আচ্ছা, তোমার কখনো মনে হয়েছে এই ইউনিভার্সে সবচেয়ে বেশি আনলাকি তুমি? তাহলে আজকে আমার গল্পটা শোনাই। এই ভিডিওটা আমার আগের বছর বার্থডে। আমার বার্থডে আর পুজো প্রত্যেকবার প্রায় একই টাইমেই পড়ে। আগের বছর পুজোর ঠিক আগে আগেই একটা অ্যাক্সিডেন্টে আমার বাম হাতটা ফ্র্যাকচার হয়। তার মধ্যেও পুজোয় আমি প্রত্যেকটা দিন বেরিয়েছি, শাড়ি পরেছি। তার মানে এটা নয় যে আমার ফিজিক্যাল পেন ছিল না, প্রচন্ড ফিজিক্যাল পেন ছিল, বাট আমার তার মধ্যেও মনের অনেকটা বেশি ইচ্ছা আর জেদ ছিল।
তাই
এবারে পুজো আসার আগে থেকেই এটা আমার কাছে কেমন একটা ট্রমার মতো হয়ে গেছিল। আমি ভগবানকে বারবার বলতাম, মেন্টালি আর যে কোনো দিক থেকে যে কোনো প্রেশারই আসুক না কেন, ফিজিক্যালি যেন আমি একদম ফিট থাকি। কিন্তু এবারেও যেন আরো বেশি গুলিয়ে গেল সবটা। পঞ্চমীর দিন ভীষণ পেটে ব্যথা নিয়ে আমি হসপিটালে অ্যাডমিট হই। রিপোর্ট এলো ওভারিতে একটা সিস্ট আর অ্যাপেন্ডিক্স, দুটোকেই ইমিডিয়েটলি Surgery করতে হবে, না হলে আরো অনেক বেশি কিছু হতে পারে। পঞ্চমীর রাত থেকে নবমী আমার নার্সিংহোমের চারটে দেয়ালের মধ্যেই কেটে গেল। এবারেও আমার শহরের আলো, মায়ের মুখ কোনোটাই আমার দেখা হলো না। তবে আমি কমপ্লেন করিনি। আমি জানি না ভালো না খারাপ, আমি ভগবানে বিশ্বাস করি। আমি জানি যেটা হয়েছে ভালোর জন্য হয়েছে, না হলে এর চেয়েও বেশি খারাপ কিছু হতে পারতো। আমি জানি না সিচুয়েশনটা ভালো না খারাপ, তবে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। আচ্ছা, এবার বলো, তোমার কি এখনো মনে হচ্ছে সব থেকে বেশি আনলাকি তুমি?